নিচে চিত্রের আলোকে উত্তর দাও। এক নম্বর বিডি সমান কত, অর্থাৎ বিডি সমান কত। দুই নম্বর কোশ্চেন ছিল এ বি ই ডি এর পরিসীমা কত, অর্থাৎ এ বি ই ডি এর পরিসীমা কত। তিন নম্বর ছিল ত্রিভুজ বি ডি এর ক্ষেত্রফল কত হবে, অর্থাৎ বি ডি ই এর ক্ষেত্রফল কত হবে। আসেন আমরা সমাধান করি। এক নম্বর এখানে আছে বিডি, তাহলে বিডি স্কয়ার সমান বিডি বের করতে হলে আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার ভূমি স্কয়ার। আমি লিখেছি বিডি স্কয়ার, এখানে কি লিখেছি অতিভুজ বিডি স্কয়ার সমান A D square A D square plus A B square. এখানে লিখেছি বিডির মান, এখানে দেখা যাচ্ছে বিডি, অর্থাৎ এই বিডি স্কয়ার সমান হচ্ছে আমরা কি এডি, অর্থাৎ লম্বটা পেয়েছি কত ছয়, ছয় এখানে আছে সিক্স স্কয়ার, আর এই এই ডিসি বাহুর মান কত এইট, তাহলে এই বাহুর মানটা হবে এবি, এবির মান হবে কত এইট, সুতরাং এইট স্কয়ার। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সিক্স স্কয়ার সমান কত ছত্রিশ, আর এইট স্কয়ার সমান চৌষট্টি, অর্থাৎ বিডি স্কয়ার সমান কত একশো। অর্থাৎ স্কয়ারটাকে তুলে দিলে কি হয় বর্গমূল হয়ে যায়, অর্থাৎ দশের উপর স্কয়ার করলে একশো হয়, সুতরাং স্কয়ারের সাথে বর্গমূল কেটে গেল, এখানে টেন সেন্টিমিটার, বিডি সমান কত টেন সেন্টিমিটার। দ্বিতীয় প্রশ্ন এবিডির পরিসীমা কত, অর্থাৎ এ বি ই ডি এর পুরোটা পরিসীমা কত। দেখা যাচ্ছে এই বাহু আর এই বাহুর মান ছয়, তাহলে কত হবে এখানে ছয়, এবং বিসি সমান আমরা এখানে সিই লিখতে পারি, কারণ এটা সমান এটা, সুতরাং এখানে হবে কত ছয়। এখানে তারপরে আমরা বিডির মান কত পেয়েছিলাম, বিডির মান টেন সেন্টিমিটার, অর্থাৎ সরি বিডির মান পেয়েছিলাম এটা, আর এখানে আমরা ডি এর মান পেয়েছিলাম কত হয়নি।